হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো WhatsApp-এ লাস্ট সিন কিভাবে অফ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কখন অনলাইন ছিলেন কেউ দেখতে পাবে না, এটি লাস্ট সিন বলে, এটিকে অফ কিভাবে করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার WhatsApp-এ। আপনি হোয়াটসঅ্যাপটি খুলে নেবেন, যেমন আমি খুলে নিয়েছি। তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি উপরে ডান দিকে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে সেটিংয়ের অপশান আসছে, এই সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি করবেন কি, প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এই প্রাইভেসির ওপর ক্লিক করে দেবেন। চলুন আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন উপরে এসেছে who can see my personal info এবং এখানে দেখাচ্ছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন। এখানে আমার এভরিওয়ান করা আছে, এখানে ক্লিক করে দিলাম। এই দেখুন, who can see my last seen, আমার লাস্ট সিন কে দেখতে হবে, এভরিওয়ান আমার করা আছে, মানে যে কেউ দেখতে হবে আমি লাস্ট কখন অনলাইন ছিলাম। তো এটিকে আপনি যদি অফ করে দিতে পারেন, তাতে কেউ যদি দেখতে না পায়, সেটি করার জন্য করবেন কি, এখানে নো বডিতে ক্লিক করে দেবেন। নো বডিতে ক্লিক করলে আপনি আপনার লাস্ট সিন অফ হয়ে যাবে। তো এখন আপনি কখন WhatsApp-এ অনলাইন ছিলেন কেউ দেখতে পাবে না। তো এভাবে আপনারা আপনার লাস্ট সিন অফ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।